আসসালামু আলাইকুম, নমস্কার। Amader Silchar পেজে আপনাদের স্বাগতম। আজকে আমরা, আপনারা দেখতেও পারছেন যে আমরার পেজে অলরেডি কতটা যুবা বাহিনী যে কার্যকলাপ কালকে এন্টি ড্রাগ ক্যাম্পেইনে যেগুলো করেছিল, অলরেডি ভিডিও আমরা আপলোড করি আসছি। কতটা আছে যে আপনারা ক্যামেরার মাধ্যমে দেখছো, আর কতটা আছে of the camera আছে। তে আমরা ডাইরেক্ট তারারে জিগাইলাই, যারা লিডার হিসাবে চলে, তারা দুই চাইর কথা কইবা যে, দাদা, আজকে আপনি কিতা কিতা কাম করছো, মানুষে তো বহুত ব্লেম লাগাইছে, আপনারা করতা পারতাই না বা এরকম কথা। তে আজকে, কালকে মিটিং হওয়ার পরে আজকে আপনারা কিরম কিরম হইছে, দুই চাইর কথা যদি আপনি কইতে পারেন।
আসসালামু আলাইকুম। Amader Silchar-এর শ্রোতাদের কাছে আমার জানাই সালাম এবং নমস্কার। আজকে আমরা প্রথম অভিযান, আমরা বাঁশকান্দি হসপিটালের পাশে যে ড্রাগ ব্যবসায়ী আছে, আমি কেউরে নাম নিতে চাই না, ওর বাড়িতে গিয়ে আমরা অভিযান চালিয়ে প্রায় ড্রাগস এডিক্ট চার পাঁচজন ধরেছি। ধরার পরে তারা ওরে সমঝাইয়া দিছি, আর দুই একজনের আমরা ছাড়িয়ে দিছি। তাও মানে প্রশাসনের পরামর্শ নিয়া, আর তারা এতটা এডিক্টও ছিল না, কিছু মাত্র এডিক্ট। আর চার পাঁচজন ধরিয়া দিছি। আর আমরা গ্রামের যারা যারা মাদক ব্যবসায়ী বা অন্য যে কোনো যে নিষিদ্ধ ব্যবসায়ী, তাদের বাড়িতে বাড়িতে গিয়ে আমরা আজকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, তারা যাতে ভবিষ্যতে এই ব্যবসা না করে। আর গ্রামের বাকি যে মানুষ আমরার সঙ্গে আসলা, প্রায় বেশিরভাগ মানুষ সহযোগিতা করছেন, গ্রামের ময়মুরব্বিও সহযোগিতা করছেন, তারপরে শিক্ষিত সমাজও সহযোগিতা করছেন। আর বেশিরভাগ আমরা যুব সমাজ, যে যুব বাহিনীর সদস্য, এরা খুব সক্রিয়ভাবে এই কাজটা করেছেন। আর আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে ধন্যবাদ দিতে চাই বাঁশকান্দি থানার বর্তমান ভারপ্রাপ্ত এসআই লক্ষ্যজ্যোতি দাস, উনি আমাদের খুব সহযোগিতা করেছেন। যখন ফোন করেছি উনি এসেছেন আমাদের পাশে, আর যা যা প্রয়োজন উনি হেল্প করেছেন। আর উনি নিজেও বলেছেন বারবার যে তোমাদের সাহায্যের যা যা দরকার আমি আছি।
আর একটা কোয়েশ্চেন, আমি নিজেও ছিলাম, তারপরও মানে আমি আপনাদের কাছ থেকেও জানতে চাই যে আজকে যে আপনারা একটা কাজ করেছেন, আপনি হয়তো ভুলে গেছেন, আমি রিমাইন্ড করে দিচ্ছি আপনাকে যে যারা যারা ব্যবসায়ী, ব্যবসায়ীদের ঘরে আপনারা গিয়া কি কি করেছেন, এটা যদি আপনি বলতে পারেন।
হ্যাঁ, যারা যারা আমরা বাঁশকান্দির ভিতরে ব্যবসায়ী আছেন, পুরান বাজার ধরিলাউক বা বাঁশকান্দি হিলঘাট যেটা কইছেন ওইটা ধরিলাউক, সব জায়গায় গিয়া আমরা যারা যারা মাদক ব্যবসায়ী এরা ঘরে গিয়া আমরা ময়মুরব্বির অনুমতি নিয়ে আর থানার ভারপ্রাপ্ত ওসিরও অনুমতি নিছি, অনুমতি নিয়ে আমরা গেছি, গিয়া তারার পরে তারা ওয়ার্নিং দিয়েছি সবে ভবিষ্যতে যাতে আর এই মাদক ব্যবসা তারা না করে। আর বেশিরভাগ মানুষ সহযোগিতা করেছেন, তারা কইছেন তারা ভুল করেছে আর ভবিষ্যতে এই কাজ করব না।
আচ্ছা, এখন মানে লাস্ট একটা পাবলিকের জন্য, যারা ধরো ব্যবসায়ী হোক বা যারা সেবনকারী হোক বা কোনো একজন যে নতুন যদি এরকম যদি কোনো মাথায় থাকে, তাহলে যুব বাহিনীর তরফ থেকে আপনাদের কিছু একটা যদি মেসেজ থাকে যে এরকম করলে কি মানে পরিণাম হবে?
আর যারা এখন যারা নতুনভাবে করতে যায় বা করে, যারা আগে থেকে করিয়া বা বর্তমানে করে যেতে ইচ্ছা তারার কাছে আমরা লাস্ট ওয়ার্নিং, আমরা যদি হাতে নাতে ধরা পড়ে খুব অসুবিধা হইব। প্রশাসনের নিয়ম নীতি মেনে আমরা ওদেরকে শাস্তি দিব, আর গ্রাম থেকে বহিষ্কার করার ব্যবস্থাও করব আমরা, মসজিদ থেকে বা গ্রাম থেকে বহিষ্কার করার ব্যবস্থাও করব। ময় মুরব্বী এরাও কইছে, এরা বহিষ্কার করা দরকার। আর আমাদেরও ইচ্ছা প্রশাসনিক সরকারি নিয়ম নীতি মেনে তাদেরকে সাজা দেওয়ানো। প্রায় আমরা লেগে থাকবো মাদক ব্যবসায়ী বা মাদকদ্রব্য যারা ব্যবসায়ী, এদের বিরুদ্ধে প্রায় সময় আমরা নিজের ইনফরমার রাখবো বা নিজেও চেষ্টা করবো তারা যাতে এই ব্যবসা না করে, যদি করিয়া থাকে তারা শাস্তি দেওয়ার ব্যবস্থা করবো।
এই হইল বাঁশকান্দির যুব বাহিনী, যারা কাল থেকে একটা মানে অভিযান নিয়ে চলছে যে আজ থেকে বাঁশকান্দি নেশামুক্তি করার, বাঁশকান্দি নেশামুক্তি করার যে জিম্মেদারি ওরা ওদের কাঁধে নিয়ে, কালকে শুধুমাত্র মিটিং হয়েছে, আর আজ থেকে যে অভিযান ওরা চালিয়ে যাচ্ছে, এটা মানে কি বলবো, অসাধারণ, অসাধারণ। Amader Silchar টিমের তরফ থেকে আপনাদেরকে জানাই মানে খুবই স্বাগতম। আর আমরা খুবই আপনাদেরকে অ্যাপ্রিসিয়েট করি। আর যে ব্যবসায়ী ওদের কাছে এই যুব বাহিনী যে বলতে চাচ্ছে যে আপনারা যদি নেক্সট টাইম থেকে এই ধরনের যদি কোনো কারোবার করার যদি আপনারা চিন্তা করেন, তাইলে হাতে কাটে যদি ধরা পড়ে, তাইলে ওদের কাছে মানে কড়া, মানে প্রশাসনের যে নিয়ম আছে, আর্টিকেল যেরকম আছে, ও হিসাবে ওদেরকে মানে তুলে থানায় দেওয়া হবে। এই বলে এই রিপোর্টিংটা শেষ করলাম। Amader Silchar দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, নমস্কার।